সব দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল, গৌতম গম্ভীরই ভারতীয় দলের কোচ পদে নিযুক্ত হলেন। তাঁকে ভারতীয় ক্রিকেট বোর্ড আগামী দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত চুক্তি করা হয়েছে। গৌতম গম্ভীর দায়িত্বে এলেন রাহুল দ্রাবিড়ের স্থানে, যিনি নিজের কোচিং জীবনের শেষে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন। গম্ভীরকেও বোর্ড দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত চুক্তি করেছে। কেকেআরের প্রাক্তন মেন্টর বারবার কথাই বুঝিয়ে দিয়েছিলেন, তিনি রোহিতদের কোচ হতে চেয়েছেন। এদিন বিসিসিআই সচিব জয় শাহ ঘোষণা করে দিয়েছেন, গৌতম গম্ভীরই ভারতীয় পুরুষ দলের কোচ হলেন। ভারতীয় ক্রিকেট মহলে একটা কথা খুব চালু, সেটি হলো গৌতম গম্ভীর খুবই আবেগপ্রবণ মানুষ। তিনি ক্রিকেটেও খেলেছেন আবেগ দিয়ে। যখনই কোনো কাজ করেছেন তাতে মন প্রাণ ঢেলে দিয়েছেন। বছর যেন টেক গত বছর যখন তিনি কেকেআর মেন্টরের দায়িত্ব নিলেন, সে সময় পুরো দলকে নিয়ে শপথ করিয়ে দিয়েছিলেন, আমরা একটা দল হিসেবে লড়ব। সাফল্য পেলে যেমন সকলের আনন্দ, এমনকি ব্যর্থতার দায়ভারও সকলের। তিনি দলের মধ্যে সিনিয়র ও জুনিয়র কোনো ভেদাভেদ রাখেননি, বরং জুনিয়রদের সঙ্গেও একইভাবে মিশেছেন, তাদের থেকে সেরাটা বের করে এনেছেন। ভারতীয় দলের কোচ হিসেবেও তাঁর শপথ একই, পুরো ইউনিট হিসেবে আমরা মাঠে লড়াই করব, কখনো হারব কখনো জিতব, কিন্তু কেউ যেন বলতে না পারে দল চেষ্টা করেনি। ফলটা আমাদের হাতে নয়, চেষ্টাটা আমাদের হাতে রয়েছে। গম্ভীর ভারতের কোচ হওয়ার প্রতিক্রিয়াও দিয়েছেন। ভারত হলো আমার পরিচয়, দেশের হয়ে কাজ করতে পারার বিষয়টি আমার জীবনের সব থেকে বড় সুযোগ। জাতীয় দলের অন্যান্য ভূমিকায় ফিরতে পেরে সম্মানিত বোধ করছি, কিন্তু আগেও আমরা যে লক্ষ্য ছিল টেক কিন্তু আগেও আমার যে লক্ষ্য ছিল এখনও সেটাই থাকবে। প্রত্যেক ভারতীয়কে গর্বিত করাই আমাদের কাজ। একশো চল্লিশ কোটি ভারতীয়র স্বপ্ন কাঁধে নিয়ে এগিয়ে চলবে আমাদের দল। আর সেই স্বপ্নগুলি যাতে সত্যি হয় তা নিশ্চিত করার জন্য আমরা নিজের সবকিছু উজাড় করে দেব। একই আবেগ নিয়ে রাহুল দ্রাবিড়ের মতো হেভিওয়েট কোচের জুতোয় পা গলালেন গতি, অর্থাৎ গম্ভীরের ডাকনাম। এবার দেখার বড় কাজে তিনি সফল হন কিনা। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.